Welcome friends, welcome everyone. সবাইকে আমার এই লাভ ক্ষতি অঙ্কের ক্লাসে স্বাগত জানাই। আজকে আমি লাভ ক্ষতি অঙ্কের তৃতীয় ক্লাস শুরু করছি। এখানে বলা আছে একটি দ্রব্য একশো পঞ্চাশ টাকায় ক্রয় করে টেন পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত? যখন এই বিক্রয় মূল্য চাওয়া হবে বিক্রয় মূল্য চাওয়া হবে তখন আমাদের প্রথম কাজ হচ্ছে এই পার্সেন্টেজ সংখ্যাটার সঙ্গে একশো যোগ করা। পার্সেন্টেজ সংখ্যাটির সঙ্গে একশো যোগ করা, তাহলে দশের সঙ্গে একশো যোগ করলে হবে একশো দশ। গুণন চিহ্ন দিয়ে যে ক্রয় মূল্যটা দেওয়া থাকবে সেটা লিখব, তাহলে একশো পঞ্চাশ, আর নিচে লিখব একশো। তাহলে নিচের দুই শূন্য আর উপরের দুই শূন্য কেটে যাবে, কেটে গিয়ে উত্তর আসবে হচ্ছে পনেরোকে পনেরো, পাঁচ হাতে এক, পনেরোকে পনেরো একে ষোলো, একশো পঁয়ষট্টি। সঠিক উত্তর হবে অপশন ডি একশো পঁয়ষট্টি। একটি ব্যাগ দুইশো পঁচিশ টাকায় ক্রয় করে এইট পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত? একই যখন বিক্রয় মূল্য চাওয়া হবে তখন এই, আর এটা যখন লাভ থাকবে তখন একশো এর সঙ্গে এই পার্সেন্টেজ সংখ্যাটা যোগ করব, তাহলে এটা হবে একশো আট। গুণ চিহ্ন দিয়ে এই যে ক্রয় মূল্যটা দেওয়া থাকবে সেটা লিখব, এখানে দুইশো পঁচিশ আর নিচে লিখব একশো। তাহলে এটা কাটাকুটি করলেই হয়ে যাবে। পঁচিশ দিয়ে কাটলে নয় পঁচিশে দুইশো পঁচিশ হয়, চার পঁচিশে একশো হয়, চার দিয়ে যদি একশো নয়কে একশো আটকে কাটা হয় তাহলে চার দুগুণে আট, চার দুগুণে আট দুই আঠাশ, চার সাতা আঠাশ। তাহলে এটার উত্তর আসবে হলো সাত লং তেষট্টি, তিন হাতে ছয়, নয় দুগুণে আঠারো আর ছয় চব্বিশ, দুইশো তেতাল্লিশ। সঠিক উত্তর হবে অপশন এ দুইশো তেতাল্লিশ টাকা। একটি টেবিল পাঁচশো টাকায় ক্রয় করে টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত? এই অঙ্কটা তোমরা কিন্তু এখন চোখ দিয়ে দেখার সাথে সাথেই উত্তর করে দিতে পারবে। কি করব? এই টোয়েন্টি এর সাথে যোগ করব একশো, তাহলে একশো কুড়ি হবে। গুণ চিহ্ন দিয়ে লিখব এই পাঁচশো আর নিচে লিখব একশো। তাহলে নিচের দুটা শূন্য আর উপরে দুটা শূন্য কেটে যাবে। এবার এই পাঁচের সঙ্গে একশো কুড়ি গুণ করতে হবে, তাহলে পাঁচ বারং ষাট, অর্থাৎ ছয়শো টাকা। সঠিক উত্তর হবে অপশন বি ছয়শো টাকা।
চলো এই ভিডিওতে দ্বিতীয় একটি টাইপ নিয়ে আলোচনা করি। এর আগের অঙ্কে যখন এখানে লাভ কথাটা লেখা ছিল তখন কিন্তু আমরা পার্সেন্টেজ সংখ্যাটার সাথে একশো যোগ করেছি, আর এবার লেখা আছে ক্ষতি। যেহেতু ক্ষতি লেখা আছে তাই একশো এর থেকে এই পার্সেন্টেজ সংখ্যাটা বিয়োগ করব। তাহলে একশো থেকে চার বিয়োগ করলে হবে ছিয়ানব্বই, নাইনটি সিক্স, ইন্টু দিয়ে এই যে ক্রয় মূল্যটা দেওয়া থাকবে একশো পঁচিশ, আর নিচে লিখব একশো। এবার কোনো দ্রব্য একশো পঁচিশ টাকায় ক্রয় করে ফোর পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে কি করব আমরা, আবারও বলছি, এই যে পার্সেন্টেজ সংখ্যাটা থাকবে একশো থেকে এইটা বিয়োগ করব, বিয়োগ করে লিখব এখানে গুণ চিহ্ন দিয়ে যে ক্রয় মূল্যটা দেওয়া থাকবে সেটা লিখব, আর নিচে লিখব একশো। এবার যদি কাটাকুটি করি চার পঁচিশে হয় একশো আর পাঁচ পঁচিশে হয় একশো পঁচিশ। এবার চার দিয়ে ছিয়ানব্বইকে কাটলে হবে চব্বিশ, আর পাঁচ চব্বিশে হবে একশো কুড়ি, পাঁচ চব্বিশে হবে একশো কুড়ি। সঠিক উত্তর হবে অপশন সি একশো কুড়ি টাকা। এবারে বলা আছে একটি খেলনা একশো আশি টাকায় ক্রয় করে ফিফটিন পার্সেন্ট ছাড়ে বিক্রি করলে বিক্রয় মূল্য কত হবে? এটা করব কি, এই যে একশো থেকে এই পনেরো বিয়োগ করব, তাহলে এইট্টি ফাইভ হবে। এইট্টি ফাইভ ইন্টু চিহ্ন দিয়ে এই ক্রয় মূল্যটা লিখব, অর্থাৎ একশো আশি, আর নিচে লিখব একশো। এবার এখানকার একটা শূন্য এখানকার একটা শূন্য কেটে যাবে, পাঁচ দুগুণি দশ, পাঁচ সতেরো পঁচাশি, আর দুই দিয়ে আঠেরোকে কাটলে হবে নয়। তাহলে এবার সতেরো আর নয় গুণ করলে হবে সাত লং তেষট্টি, তিন হাতে ছয়, নয়কে নয় আর ছয় পনেরো, একশো তিপ্পান্ন টাকা। সঠিক উত্তর হবে অপশন এ একশো তিপ্পান্ন টাকা। এবার এই অঙ্কটি তোমরা চোখে দেখার সাথে সাথে উত্তর করে দিতে পারবে। যেমন এখানে বলা আছে একটি চেয়ার চারশো টাকায় ক্রয় করে নাইন পার্সেন্ট ডিসকাউন্ট দিলে বিক্রয় মূল্য কত হবে? কি করব, একশো থেকে এই নয়কে বিয়োগ করব, তাহলে একানব্বই হবে। গুণ চিহ্ন দিয়ে এই ক্রয় মূল্যটা লিখব, অর্থাৎ চারশো হবে এখানে, আর নিচে লিখব একশো। এবার যদি কাটাকুটি করি, নিচের দুই শূন্য উপরের দুই শূন্য কেটে দাও, তাহলে আসবে হলো এখানে আছে চার অক্ষে চার আর চার লং ছত্রিশ, তিনশো চৌষট্টি টাকা। সঠিক উত্তর হবে অপশন এ তিনশো চৌষট্টি টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং চ্যানেল ভিডিওটিকে শেয়ার করে বন্ধুদের কাছে শেয়ার করে অবশ্যই দেবে। ধন্যবাদ।